ইলম যেখানে শিক্ষা দেওয়া হয়, প্রকৃত পক্ষে ইলমের যেখানে চর্চা এইভাবে চলতে থাকে, সেখানে ফেরেশতারা তাদেরকে পাখা দিয়ে সেটা ঢেকে রাখেন। পারিবারিক তালিমের এবং ইলম অনুষ্ঠানের একটা বড় পদ্ধতি, একটা মাধ্যম। বিশুদ্ধ আকীদার দাওয়াত সমস্ত বাংলার মহিলাদেরকে দিতে হবে, তাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতে হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
পারিবারিক তালিম গুরুত্ব পদ্ধতি, মহিলা সংস্থার গুরুত্ব সহ আমাদের সাংগঠনিক জীবনে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা এহতেসাব রাখি তার একটা কলমই আছে যে আমরা পারিবারিক তালিম করি কিনা। তো এই বিষয়ে আমাদের সাংগঠনিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ, কেন এটা রাখতে হবে, কেন এটা করতে হবে, এ বিষয়ে অত্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করছি। পারিবারিক তালিম এই বিষয়টা ইলম অন্বেষণের সঙ্গে সম্পৃক্ত। ইলম অন্বেষণের জন্য যেমন গুরুত্ব এবং ফজিলত রয়েছে, তেমন এই ইলম শিক্ষাদানের বিষয়েও অত্যন্ত গুরুত্ব এবং প্রয়োজনীয়তা রয়েছে। আমি কয়েকটা দিক আপনাদের সামনে এ বিষয়ে উপস্থাপন করছি। ইলম অন্বেষণ করা ফরজ। আল্লাহ রসুল বলছেন, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। ইবনে মাজাহ, সহিহ জামে। ইলম শিক্ষা করা ও শিক্ষা দেওয়া অভিশাপ মুক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবী অভিশপ্ত এবং অভিশপ্ত তার মধ্যেকার সকল বস্তু, তবে আল্লাহর জিকির ও তার আনুষঙ্গিক বিষয় এবং আলেম ও তালেবে ইলম ব্যতীত। তিরমিজি, ইবনে মাজাহ। ইলম অন্বেষণের জন্য বের হওয়া হজের সমান নেকি।
হযরত উমামা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কেবলমাত্র কল্যাণমূলক কিছু শিক্ষা করা অথবা দেওয়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যাত্রা করে, তার জন্য একটি পূর্ণ হজের সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করা হয় এবং লিপিবদ্ধ করা হয়। মসজিদে যদি ইলম শিক্ষা করার জন্য তিনি গমন করেন এবং এই ইলম শিক্ষা দেন, তার জন্য একটা পূর্ণ হজের সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করা হয়। তাবারানি, সহিহ তারগিব। ইলম মজলিসকে ফেরেশতারা ঘিরে রাখেন, যেখানে ইলম চর্চা হয় এই যে মজলিসটা, এই মজলিসটা ফেরেশতারা ঘিরে রাখেন। বলেন এটা একটা ইলমের মজলিস কিনা, এখান থেকে কুরআন এবং সহিহ হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে কিনা? যদি হয়ে থাকে তাহলে কি হবে? এই মসজিদটা, এই মজলিসটা ফেরেশতারা ঘিরে রাখবেন। সাফওয়ান বিন আসাল মুরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলাম। তিনি মজলিসে তার এক লাল রঙের চাদরে হেলান দিয়ে বসেছিলেন। আমি তাকে বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ইলম অন্বেষণ করতে এসেছি। আমার এ কথা শুনে তিনি বললেন, ইলমে দিন শিক্ষার্থীকে আমি স্বাগত জানাই। অবশ্যই ইলম অন্বেষণকারীকে ফেরেশতাগণ তাদের পাখা দ্বারা পরিবেষ্টন করে নেন অথবা একে অন্যের উপর আরোহণ করেন। অনুরূপভাবে তারা নিম্ন আসমান পর্যন্ত পৌঁছে যান। এত দ্বারা তারা তার ওই ইলম অন্বেষণের প্রতি নিজেদের ভালোবাসা প্রকাশ করে থাকেন।
আহমদ, তাবারানি। এজন্য ইলম অন্বেষণের জন্য আর ইলম এইটা শিক্ষা দেওয়ার জন্য এর যে গুরুত্ব এবং ফজিলত, এর থেকে বড় আর কি হতে পারে? এজন্য এই মজলিসের সম্মান রক্ষা করা, এই মজলিসের আদব রক্ষা করা এবং এই মজলিসে নিজেকে নিয়োজিত রাখা একান্ত অপরিহার্য নয় কি? যদি তাই হয় তাহলে অবশ্যই এটাকে গুরুত্ব দিতে হবে এবং এই মজলিসের সম্মান এবং আদবকে রক্ষা করতে হবে। আমি আর কয়টা বিষয় আপনাদেরকে শুধু অবগত করিয়ে দেই। ইলমের মজলিস নিয়ে আল্লাহ ফেরেশতাদের সঙ্গে আলাপ করেন যে পৃথিবীতে আদমকে সৃষ্টি করা হয়েছিল হবে, ফেরেশতাদেরকে বললে ফেরেশতারা কি সেটাকে স্বাগত জানিয়েছিলেন? ফেরেশতারা আরো বাধা দিয়েছিলেন এবং তারা এর আগের যারা সৃষ্টি তাদের যে অবস্থাটা এটা মানুষের ভিতরে ঘটতে পারে এই চিন্তা আশঙ্কা করেছিলেন। কিন্তু আল্লাহ কি বলেছিলেন? আল্লাহ বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না। তারপরেই তো আদমকে সৃষ্টি করা হলো এবং প্রকৃতপক্ষে এই ইলমের মজলিসেই এইরকম ফজিলতের কারণে আল্লাহ ফেরেশতাদের সঙ্গে গর্ব করেন যে দেখো আমার সেই মানুষ সৃষ্টি তারা কি করছে। এরপরে ইলম মজলিসকে অবস্থানকারীকে ক্ষমা করা হয়। ইলমের মজলিসে যারা অবস্থান করেন, ইলমের মজলিসকে যারা গুরুত্ব দেন, ইলমের মজলিসকে যারা আদব রক্ষা করেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। ইলমে অর্জন এবং শিক্ষাদান গাছ লাগানোর মতো। আপনি একটা গাছ লাগালেন একটা মাত্র বীজ দিয়ে, কিন্তু এই গাছটা যখন বড় হলো, এই গাছটা ফুলে ফলে সুশোভিত হলো, তখন বলেন তো এ কি শুধু একটা ফল দিবে? অসংখ্য ফল দিবে। কয়দিন দিবে? যতদিন এই গাছটা বেঁচে থাকবে ততদিন কিন্তু এই ফল দিতে থাকবে। আপনি এর থেকে প্রভূত কল্যাণ, বহুত কল্যাণ পাবেন এবং এর থেকে অনেক উপকৃত হতে পারবেন। তাহলে বীজ কিন্তু একটা, ফল একটা, কিন্তু কত যে আপনি ফল পেয়েছেন আর কত যে উপকৃত হয়েছেন তার কিন্তু কোনো শেষ নেই। ঠিক ইলম যদি আপনি এইভাবে শিক্ষা দেন তাহলে গাছ লাগানোর মতন এর পরিধি বাড়তে থাকবে, এটা আরো প্রসারিত হতে থাকবে। ধরেন একটা জিনিস, বিশুদ্ধ আকীদা, প্রকৃত আকীদা আপনি একজনের অন্তরে ঢুকিয়ে দিতে পারলেন, ওই ব্যক্তিটা এটা গ্রহণ করলেন, ওই ব্যক্তিটা যখন বললেন যে না এটা আসল জিনিস, প্রকৃত কুরআন এবং সহিহ হাদিস এই কথা বলে, তখন ওই ব্যক্তিটা কি করবে? ও ব্যক্তিটা আরো অন্তত 10 জন 15 জন 20 জনকে, অসংখ্য লোককে ওইটা বোঝানোর জন্য চেষ্টা করবে। আপনি তো ওই একজনকে বুঝিয়েছেন, উনি কি করলেন? উনি কিন্তু আরো অসংখ্য ব্যক্তিকে এটা বুঝাচ্ছেন। এই যত ব্যক্তিকে বুঝাচ্ছেন, যত ব্যক্তি এইটা নিজেদের সেই বুঝটা নিচ্ছে, এই বিষয়ে যত সব হবে সব একটা অংশ আপনি সেটা পাবেন। এজন্য ইলম এইভাবে প্রসারিত হবে। আর প্রকৃতপক্ষে গাছ লাগানোর মতো যেমন আপনার অসংখ্য উপকৃত এই গাছ থেকে হলেন, এই ইলম কিন্তু এভাবে আপনি উপকৃত হবেন। ইলম শিক্ষা উট লাভের চেয়ে উত্তম। উট আরবের বুকে সবচাইতে বেশি সম্পদশালী একটা জিনিস, তাই না? সবচেয়ে বড় কথা, লাল উট সবচেয়ে দামি জিনিস। আরবদের কাছে একটা লাল উটের মর্যাদা এবং তার সম্মান এবং তার যে অর্থ অনেক বেশি। আল্লাহ রসুল বলছেন, যদি কেউ ইলম এইভাবে দানের মাধ্যমে কারো আকীদা পরিবর্তন করে, তাহলে কিয়ামতের ময়দানে সে একটা লাল উট পরিমাণ সব লাভ করবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বলেন, প্রকৃতপক্ষে এই ইলম যে আপনি শিক্ষা দিলেন, আপনি যে পারিবারিক তালিমে কুরআন এবং সহিহ হাদিসের কথা বললেন, আপনি তাদেরকে প্রকৃতপক্ষে কুরআন এবং সহিহ হাদিসের প্রতি আমল করার জন্য আপনি উৎসাহিত করলেন, এটা প্রকৃতপক্ষে একটা সেই উট কুরবানির মতো সব কিন্তু আপনি পেয়ে গেলেন।
ইলম অন্বেষণকারীদের জন্য ফেরেশতারা পাখা বিছিয়ে দেন। যে হাদিসটা আগেই আপনাদের সামনে উপস্থাপন করলাম। বলেন, ইলম যেখানে চর্চা হয়, ইলম যেখানে শিক্ষা দেওয়া হয়, প্রকৃত পক্ষে ইলমের যেখানে চর্চা এইভাবে চলতে থাকে, সেখানে ফেরেশতারা তাদেরকে পাখা দিয়ে সেটা ঢেকে রাখেন। তার মানেটা কি? যে প্রকৃত এই মজলিস সবচাইতে সম্মানের মজলিস, সবচাইতে গুরুত্বপূর্ণ মজলিস। এই মজলিসের যে সম্মান, এটা অনেক ঊর্ধ্বে, এটা কিন্তু তারা বুঝাতে চান। শিক্ষাদানকারী আমলকারী সমান সওয়াব পাবেন। শিক্ষা যিনি দিচ্ছেন তার এই শিক্ষা লাভ করে অসংখ্য লোক আমল করছে। এই অসংখ্য লোক যে আমল করছে, এই আমলের সমপরিমাণ সওয়াব যিনি শিক্ষা দিলেন তিনি কিন্তু লাভ করবেন। তাহলে বলেন, আমরা প্রকৃতপক্ষে এতেসাব রাখলাম, এতেসাব রাখার সময়ে আমরা দেখলাম যে হ্যাঁ, আমি বেশ অনেকগুলো ইলমের অনুষ্ঠানে ছিলাম, অনেকগুলো ইলম শিক্ষা আমি দিয়েছি, অনেকগুলো ইলমে শিক্ষা আমি নিয়েছিও। এই যতগুলো শিক্ষা দিলাম, এই যতগুলো শিক্ষা আমি নিলাম, সব অনুষ্ঠানের যে আমলকারী, আমরা আমল করলাম, আমি আমল করলাম, অসংখ্য লোক আমল করলো, সবাই কিন্তু এটা সব পেয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদি। আমি এই বিষয়ে এখানে এই টানছি যে এই জন্য আপনারা বলেন প্রকৃতপক্ষে পারিবারিক তালিম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা আমাদের কাছে। যদি হয় তো অবশ্যই এই বিষয়ে আমরা সবাই সচেতন হব এবং এই বিষয়ে অবশ্যই আমরা কাজ করার জন্য সবাই চেষ্টা করব। এবার আমি আসি প্রকৃতপক্ষে ইলম যে শিক্ষা দিব, আমি যে পারিবারিক তালিম করব, এর পদ্ধতিটা কি, কোন পদ্ধতিতে আমি এই তালিমটা বাস্তবায়িত করব, এই বিষয়ে আমাদেরকে হুঁশিয়ার সাবধান হতে হবে এবং সেগুলো ধারাবাহিকভাবে পালন করার জন্য আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। প্রথমে ইলমের অনুষ্ঠানে কি করব? সকলে সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস বা যে কোনো একটি ছোট সূরা সহি শুদ্ধভাবে পরিচালকের সাথে পাঠ করতে হবে।
পরিচালক তেলাওয়াত করাবেন, আমরা সেটা বিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য চেষ্টা করব, অথবা আরবি কায়দা অবলম্বনে মাখরাজ সহ বিশুদ্ধ তেলাওয়াত মাস্ট করব। আমরা সবাই জানি মোহতারাম আমিরে জামাত বিভিন্ন বিষয়ের উপরে বই লিখেছেন, তার ভিতরে গুরুত্বপূর্ণ একটা বিষয় আরবি কায়দা, তাই না? আরবি কায়দায় সেখানে স্পষ্টভাবে বিশুদ্ধভাবে কিভাবে আল কোরআন তেলাওয়াত করতে হবে এ বিষয়ে কিন্তু স্পষ্টভাবে তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা এই বইয়ের মাধ্যমে আমরা পরিচালক যিনি অভিজ্ঞ, এই বিষয়ে যিনি অভিজ্ঞ, এই অভিজ্ঞ পরিচালকের কাছ থেকে আমরা এই বিষয়টা শিখে নিব। এটা প্রকৃতপক্ষে পারিবারিক তালিমের এবং ইলম অনুষ্ঠানের একটা বড় পদ্ধতি, একটা মাধ্যম। এরপর কি করব? সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বই থেকে ধারাবাহিক পাঠ ও অর্থসহ দোয়াসমূহ শিক্ষা নিব। সালাতুর রসুল কার লেখা? অনেক লেখকের লেখা থাকতে পারে। আমরা যেটা পাঠ করব, আমরা যেটা শিখব সেটা মোহতারাম আমিরের জামাআত তিনি যে সালাতুর রসুল আমাদেরকে উপহার দিয়েছেন, এই বই থেকে আমরা সেটা শিক্ষা নেওয়ার জন্য চেষ্টা করব। এরপরে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ প্রকাশিত কোনো একটি বই থেকে পূর্ব নির্ধারিত অংশ অথবা সংগঠনের পরিচিতি, at-tahreek এর সম্পাদকীয় বা প্রচারপত্র থেকে সামষ্টিক পাঠ এবং পর্যালোচনা করব। এ বিষয়ে আমাদের স্পষ্ট জানা আছে যে বাংলাদেশে যত পত্রিকা বের হয় তার ভিতরে অন্যতম পত্রিকা আমাদের সালাতুর রসুল, তাই না? পড়েন আপনারা সবাই, পড়েন তো? at-tahreek এ কয়টা প্রশ্ন উত্তর দেওয়া থাকে এটা আমরা সবাই জানি। এই প্রশ্ন উত্তর সম্পর্কে আমরা সেখানে শিক্ষা দিতে পারি, আলোচনা করতে পারি। সবচেয়ে বড় কথা যে শ্রোতারা যারা আছেন, তাই না, যারা এই ইলম গ্রহণ করছেন তাদের মনেও তো অনেক প্রশ্ন থাকতে পারে, পারে না? এই প্রশ্ন উত্তর অনুষ্ঠানও সেখানে থাকতে পারে। এই প্রশ্ন উত্তর অনুষ্ঠানে তাদেরকে প্রশ্ন উত্তরের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেওয়া যেতে পারে। এরপরে হচ্ছে প্রশ্ন উত্তর, বৈঠকি দান ও সম্ভব হলে সালাতের বাস্তব প্রশিক্ষণ। আমরা যে সালাত আদায় করব এটা দেখা যায় একই আহলেহাদীছ, তাদের সালাতের কায়দা বিভিন্ন রকম।
তাই না? বিভিন্ন রকম কেমন রুকু, সেজদা, বিভিন্ন রকম কায়দা কান্দল, এটা সঠিক হয় না, একটু বেঠিক হয়। এই বেঠিক যেন না হয়, সবাই যেন সঠিকভাবে সালাতটা আদায় করতে পারে, এই জন্য তাদেরকে এখানে সালাতের বাস্তব প্রশিক্ষণে দিতে হবে। এরপর সবচেয়ে বড় কথা যে আমাদের যেটা সবচেয়ে বাস্তব যে ট্রেনিং, সেটা এই যে বিশাল এক মোনাজাত করে ওই যে আখেরি মোনাজাত হয়, এটা না। আমরা কি করব? বৈঠকি দোয়ার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা শেষ করব। এই বৈঠকি দোয়াটা সবাইকে মুখস্থ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এর ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এই যে বৈঠকের ভিতরে যদি আমাদের কোনো সমস্যা হয় বা আমাদের কোনো গুনাহের কাজ কিছু হয়ে যায়, আল্লাহ এর মাধ্যমে আমাদেরকে ক্ষমা করে দেন। এজন্য বৈঠকি দোয়া সবাই মুখস্থ করতে হবে এবং এই দোয়া পাঠের মাধ্যমে বৈঠক শেষ করার জন্য চেষ্টা করতে হবে। এইবার আমি আপনাদেরকে আসি, এখানে ব্র্যাকেটে যেটা আছে মহিলা সংস্থার গুরুত্ব সহ। বাংলাদেশে অসংখ্য মহিলা সংস্থা কাজ করছে, করছে না? বিভিন্ন সংগঠনের। তার থেকে আহলেহাদীছ মহিলা সংস্থা স্বতন্ত্র, তারা অবশ্যই মহিলাদেরকে বিশুদ্ধ আকীদা বুঝাবেন, সঠিক বিষয়টা তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, আকীদা পরিশুদ্ধ হয় এই বিষয়ে উদ্বুদ্ধ করবেন। এই বিষয়ে তারা মহিলাদের ভিতরে মহিলারা যদি কাজ করেন সেটা আরো সম্প্রসারিত হবে ইনশাআল্লাহ। এই জন্য মহিলা সংস্থার মা বোনদেরকে স্পষ্টভাবে বলছি যে আপনারা এ বিষয়ে গুরুত্ব দিবেন এবং মহিলাদেরকে শেখানোর জন্য চেষ্টা করবেন। আজকে বিভিন্ন বেদাতি মহিলা সংস্থা তারা আমাদের মহিলাদেরকে বুঝায় এবং বিভিন্ন রকম ওই যে মানে সবের মাধ্যমে কি করা যাবে, মানে সব কিছু যা জৈব হাদিস এবং অত্যন্ত বলা যায় যে বিকৃত আকীদা, সেই আকীদার মাধ্যমে আমাদের মহিলাদেরকে দাওয়াত দেয়, সে পথে পরিচালনার জন্য চেষ্টা করে। এক্ষেত্রে আমাদের মহিলারা যদি বসে না থাকেন, তারা যদি এই সমপর্যায়ের ভাবে যদি তাদেরকে উদ্বুদ্ধ করেন এবং সঠিক পথে আনার জন্য চেষ্টা করেন, তাহলে আমাদের মহিলারা উপকৃত হবে কিনা?
হবে কিনা?
শুধু আমাদের মহিলারা নয়, বিশুদ্ধ আকীদার দাওয়াত সমস্ত বাংলার মহিলাদেরকে দিতে হবে, তাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতে হবে। পুরুষের পক্ষে মহিলাদেরকে বোঝানো যত সহজ, মহিলারা মহিলাদেরকে বেশি তাড়াতাড়ি বোঝাতে পারবে, তাই না? এই জন্য আমাদের মহিলা সংস্থার মা বোনদেরকে অনুরোধ করব যে আপনারা বসে থাকবেন না, ইলম অন্বেষণ এবং ইলম প্রসারের যে গুরুত্বপূর্ণ বিষয়ে রসুলের হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই বিষয়ে আমরা সবাই স্পষ্ট হয়ে গেছি যে এই ইলম যদি আমি বিতরণ করি, এটাকে শিক্ষা দেই, তাহলে আমি কোন পর্যায়ে চলে যাচ্ছি, আল্লাহ আমাকে কত সওয়াব দিবেন এবং এ বিষয়ে আমি কত উপকৃত হতে পারবো। এজন্য মা বোনরা আপনারা যত সম্ভব চেষ্টা করবেন এবং তাদেরকে উদ্বুদ্ধ করে এ পথে আনার জন্য চেষ্টা করবেন। সবচাইতে বড় কথা যে মহিলারা যদি সেভাবে ময়দানে কাজ করেন, বাড়িতে বাড়িতে কাজ করেন, তাহলে ইনশাআল্লাহ সমস্ত বাংলার জমিনে বিশুদ্ধ ইসলামের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই জন্য মোহতারাম আমিরে জামাতের যে স্লোগান ছিল, সেই 1994 সালে সম্মিলিত সংগ্রাম পরিষদ আহুত যে বৈঠক হয়েছিল মানিক মিয়া এভিনিউতে, মাত্র প্রায় 2 মিনিট উনি কথা বলেছিলেন, তার ভিতরে 3 লক্ষাধিক যে লোকের সমাবেশ হয়েছিল, তাতে তিনি স্পষ্ট বলেছিলেন, আপনারা কি ইসলামী আইন চান? সবাই কিন্তু এক বাক্যে বলেছিলেন চাই। তখন উনি বলেছিলেন যে সকল বিধান বাতিল করো, ওয়াহির বিধান কায়েম করো। সেখানে মানিক মিয়া অভিনয়তে আমরা যারা উপস্থিত ছিলাম, এখানে আপনারা যারা উপস্থিত ছিলেন, তারা স্পষ্ট জানেন যে প্রকৃত বিশুদ্ধ কথা যখন আসবে তখন বাংলার জমিনের সমস্ত লোক সেটা মানতে তারা চেষ্টা করবেন এবং তারা সেটা বুঝবেন এবং সে পথে চলে আসবেন। আজকে প্রকৃতপক্ষে এভাবে সমস্ত বাংলাদেশে যদি আমরা কাজ করতে পারি, আমাদের আহ্বানকে পৌঁছে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন এই পীর ফকিরের রাস্তা ছেড়ে দিয়ে এই বাতিল পথ পরিত্যাগ করে প্রকৃত হকের রাস্তায় সমস্ত বাংলার জমিনের সমস্ত লোক চলে আসবে ইনশাআল্লাহ। সমগ্র পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবে যে প্রকৃতপক্ষে ইসলামী খেলাফত বাস্তবায়ন করতে হবে এবং প্রকৃত কুরআন এবং সহিহ হাদিসের পথে চলতে হবে। এই জন্য আমাদের স্লোগান, আসুন পবিত্র কুরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। কি এ বিষয়ে আমরা একমত নই?
যদি থাকি তাহলে এই আহ্বান সমস্ত বাংলাদেশে ইনশাল্লাহ আমরা পৌঁছিয়ে দিব। আমরা প্রকৃতপক্ষে ইলম অর্জন করব এবং সেটা শিক্ষা দিব, বিশেষ করে পারিবারিক তালিমের মাধ্যমে। এই বিষয়ে একটা বিপ্লব ইনশাল্লাহ এসে যাবে। আল্লাহ আমাদের সবাইকে এ বিষয়ে সবাইকে সোচ্চার হওয়ার, এ বিষয়ে সবার গুরুত্ব দেওয়ার এবং এ বিষয়ে যেন আমরা বাস্তব ভূমিকা নিয়ে ময়দানে কাজ করি, আল্লাহ আমাদের এ বিষয়ে সবাইকে এই তৌফিক ইনায়েত করুন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।